নাট্যকার চন্দন সেনের সিদ্ধান্তকে ব্যারাকপুরে স্বাগত জানালেন গার্গী চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বাসিন্দা নাট্যকার চন্দন সেন দীনবন্ধু পুরস্কার ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকারকে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় নাট্যকার চন্দন সেনের এই সিদ্ধান্তকে স্বাগত জানান এবং বলেন,
অবশ্যই আমরা এটাকে স্বাগত জানাবো এবং কাঞ্চন মল্লিক যেভাবে বাংলার এই মানুষদের মানে বাংলার এই সমস্ত মানুষদের, জ্ঞানীগুণী মানুষদের অপমান করেছেন, শিল্পী, সাহিত্যিক, নাট্যকার, বুদ্ধিজীবী, এই মানুষগুলোকে অপমান করেছে এবং তার মন্তব্যের পরে সরকারের তরফে এবং মন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা তথ্য সংস্কৃতি মন্ত্রী আরো যারা আছে তাদের তরফে আমরা কোনো বক্তব্য শুনিনি। তাহলে বোঝাই যাচ্ছে এটা সরকারের বক্তব্য। ফলে চন্দনবাবুর মতো মানুষরা এই প্রত্যাখ্যান করে, মানে তার যে পুরস্কার প্রত্যাখ্যান করেছেন এবং এই সমস্ত মানুষ যত আরো বেশি করে রাস্তায় নামবেন তত এই প্রতিবাদী আন্দোলন যা গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে সমস্ত স্তরের মানুষের কাছে আরো জোরদার হবে বলে আমি মনে করি।
সাধারণ মানুষ তো পথে রয়েছে, শিল্পীরাও পথে রয়েছে, সরকারের ভয় পাওয়া।
অবশ্যই অবশ্যই ভয় পেয়েছে বলেই তো কাঞ্চন মল্লিকদের দিয়ে সমস্ত কথা বলানো হচ্ছে এবং ভয়কে জয় করে অনেক মানুষ নামছেন বলে এনারাও তো তাদের পুরস্কার প্রত্যাখ্যান করছে। ভয় পাচ্ছে না তো মানুষ আর।
ভবিষ্যতে কি এই সংখ্যা আরো বাড়বে?
অবশ্যই বাড়বে, প্রতিদিন বাড়বে, রোজ যুক্ত হচ্ছে নতুন মানুষ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.